এবং যারা বিএনপি নিয়ে সমালোচনা করেন, অনেকে আছেন বিএনপি দেখতে পারেন না, তারা আসেন না, আজকে দেখে যান।
পিছনে আমরা আছি।
এখানে এখানে এসে দেখে যান, বিএনপি নিয়ে ছিনিমিনি খেলবেন না। এই জনগণকে সাথে নিয়ে, কর্মীদের সাথে নিয়ে হাত পাও গুঁড়া করে ভ্যানিশ করে দেবো। আমাদেরকে ঘাস কাটার লোক মনে করে। আমরা রাজনীতি করি, 60 বছর রাজনীতি করি, 60 বছর, এখন 73 বছর বয়স, ওই 12-13 বছর থেকে রাজনীতি করি। আর যে সমস্ত রাজনীতিবিদ নতুন আসছেন এই 5 তারিখের পরে, 5 তারিখে হাসিনা পলানোর পরে এটা নতুন ইয়ে সৃষ্টি হল না রাজনীতি, সেইখানে এই সমস্ত নেতা কিছু আবির্ভাব হয়েছে। আমি বলে দিতে চাই তাদের, আমাদের কোনো বড় লোকের দরকার নেই, আমাদের শক্তি আপনারা, আমাদের শক্তি জনগণ, পাঠানো মানুষ, কৃষক, শ্রমিক, তাঁতি, মেহনতি মানুষ আমাদের শক্তি। সেই শক্তি বলে আমি যে কোনো আন্দোলন, যে কোনো প্রতিরোধ আমরা উল্টে দিতে পারি যে কোনো সময়। এই শক্তি আমাদের আছে, যেন আমাদের জনগণ হচ্ছেন আমাদের শক্তি। আপনারা সাথে থাকলে আমি আল্লাহর রহমতে শক্তিশালী। জীবনে কোনোদিন দুর্নীতি করি নাই, কোন লোক বলতে পারবে না 2 কেজি গম বেচে খাইছে, কোন লোক বলতে পারবে না অমুক জায়গা জাল করেছে, অমুক জায়গায় টাকা খাইছে, কারো ক্ষমতা নাই এটা বলার, সেটাও রাখতে পারি নাই। আমার দরকার নাই জমি জমা। আমার 2 ছেলে লেখাপড়া শিখে তারা মানুষ হয়েছে, এটি আমি আল্লাহর কাছে প্রার্থনা, এটাতে আমি খুশি। কারণ অনেকে লেখাপড়া করতে পারে না, তাই না? তার সহযোগিতা পায় না, এই জন্য করতে পারে না। আমি সহযোগিতা দিয়েছি, 2 ছেলে লেখাপড়া শিখেছে, তারা আছে, তারা ভালো আছে মোটামুটি। আপনারা জানেন, এই যে আমাদের শ্রমিক ভাইদের আমার কষ্ট লাগে, ওই যে আমেরিকার শিকাগো শহরে হে নগরীতে আপনার বসেন আপনারা, আমেরিকার হে নগরীতে শ্রমিকদের আপনার উপরে করেছে আমেরিকান গভর্নমেন্ট সে সময়।
আমেরিকার হেনগরীতে শ্রমিকদের উপরে অ্যাটাক করেছে, শ্রমিকদের হত্যা করেছিল, শ্রমিকদের উপর অত্যাচার করেছিল, নির্যাতন করেছিল, ফাঁসি দিয়েছিল, বক্তব্য শুনেছেন। তারপর থেকে এই দিবসকে 1 মে এই দিবসকে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসাবে চিহ্নিত করা হয়েছে বাংলাদেশ, সারা পৃথিবীতে, বাংলাদেশে বলছি, সরি, সারা পৃথিবীতে। আজকে সারা পৃথিবীতে এই শ্রমিক দিবস পালন হচ্ছে। আমরা মনে করি এই শ্রমিক দিবসে আমাদের শ্রমিকরা যাতে আপনার তাদের 8 ঘন্টা কাজ করার পরে ন্যায্য হিস্সা পায়, এই কামনা আমরা করি। যে সমস্ত মিল মালিক আছেন, বাস মালিক আছেন, ইন্ডাস্ট্রির মালিক আছেন, তাদেরকে অনুরোধ করব যে শ্রমিকদের ফাঁকি দেবেন না, আপনি নিজে ফাঁকিতে পড়বেন, শ্রমিকদের ফাঁকি দেবেন না। এই শ্রমিকদের সামনে করে আপনি এগিয়ে যাবেন, দেখবেন আপনার ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট হয়েছে, অন্যান্য কিছু ডেভেলপমেন্ট হয়েছে, সমস্ত কাজ হয়েছে। আর অনেকে আছেন বিএনপিতে, এখন বিএনপিকে আওয়ামী পুনর্বাসন কেন্দ্র করার চেষ্টা করছে। এটা কি উচিত বলেন? আপনারা কি এটা মানেন? হাত তুলে দেখান। এইসব লোকরা যদি আসে আপনাদের কাছে, ঠিক হাত তুলে ব্যবস্থা গ্রহণ করবে। বুঝতে পারছেন আমার কথা? কারণ চিটিংবাজির একটা জায়গা আছে। আমরা রাজনীতি করি, আমরা চিটার না, বাটপার না, আমরা জনগণের সম্পদ, জনগণের শক্তি, জনগণের বন্ধু, জনগণের ভাই, জনগণের আত্মীয়। আমি আগেই বলেছি যে আপনারা আমার শক্তি। আমি ওই যে হানিফের মতো হাই করে দেখেন পলায় আছে, আমরা তো ক্ষমতাচ্যুত হয়েছিলাম, আমরা তো পালাইনি। আমি মেহেদী রুমী তিনবার দায়িত্ব পালন করেছি এমপি। আওয়াল ভাই আমলে আমি দায়িত্ব পালন করেছি। আওয়াল ভাই কি করেছে? সেই তিনবার দায়িত্ব পালনকালে আমি বুঝতে পেরেছি আমি জনগণের কাজ করেছি, বড় লোকের দরকার নাই, এই সাধারণ লোককে নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং ভবিষ্যতে যতদিন বেঁচে থাকবো ইনশাআল্লাহ এই শ্রমিক ভাই, ছাত্র, যুব, কৃষক, তাঁতি, মেহনতি মানুষ, রিক্সাওয়ালা, টোটোওয়ালা, ভ্যানওয়ালা, সবাইকে নিয়ে ইনশাআল্লাহ সামনের দিকে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আর একটা কথা বলে আমি বিদায় নিতে চাই। আপনারা জানেন আগামী ডিসেম্বরের নির্বাচন হবে। অনেকে অনেক রকম।
চেষ্টা করছেন। আমাদের জামাত ইসলামী বলছেন দুনিয়া হোক, আগে সংস্কার হোক, আগে অমুক হোক তমুক হোক, এসবের পিছনে কিন্তু রাজনীতি আছে, বুঝলেন? ষড়যন্ত্র আছে। সেই সমস্ত ষড়যন্ত্র মোকাবিলা করে আমরা বিএনপি এবং আমাদের যে জোট আছে, সেই জোট আমরা ইনশাআল্লাহ ডিসেম্বরে নির্বাচন করব, করব, করব। এটা জনস্বার্থেই করতে হবে, তা নাহলে আপনার অস্তিত্ব থাকবে না, এই দেশ অন্যজনের হয়ে যাবে। একটা যদি লিগ্যাল গভর্নমেন্ট না হয়, এখন তো লিগ্যাল গভর্নমেন্ট, এখন তো একটা অন্তর্বর্তীকালীন সরকার, কোন জনসমর্থন তার নেই, জনসাপোর্ট নেই, জনগণের ম্যান্ডেট নেই। আমরা সরকার করতে চাই জনগণের ম্যান্ডেট নিয়ে, সেই ম্যান্ডেটের নির্বাচন হবে ডিসেম্বরে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমি কোনো ভুল ত্রুটি করে থাকলে ক্ষমা করে দিবেন আপনারা, এবং আগামী নির্বাচনে আল্লাহর রহমত থাকলে ধানের শীষের প্রার্থী আমি হব। আপনারা দয়া করে, আল্লাহর রহমত থাকলে, আপনার দোয়া থাকলে আমি প্রার্থী হব ইনশাআল্লাহ। আপনারা ধানের শীষে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করাবেন। আমি এই কথা দিতে পারি, জীবনের শেষ রক্তবিন্দু হলো এই কুমারখালীবাসীকে, খোকসাবাসীকে আমি সেবা করে যাব, সেবা করে যাব, সেবা করে যাব। কোনো বিপত্তি মানব না।